আদৃত তার অদ্ভুত কাণ্ডে সকলকেই চমকে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলেই খুশি মনে একটা পার্টির আয়োজন করে। সেখানে সকলেই যখন হৈহুল্লোড়ে মেতে ওঠে তখনই শুভ আদির খোঁজ করে। সকলকেই জিজ্ঞেস করে আদি কোথায়। সকলেই যখন এদিক ওদিক খুঁজতে থাকে আদিকে, হঠাৎ করে আদি নিজের অদ্ভুত রকম সাজে সকলের সামনে এসে উপস্থিত হয়। এটা দেখেই শুভ চমকে যায় আর বাড়ির সকলেই আদির অদ্ভুত কাণ্ডে ঘাবড়ে যায়। শুভ তখন আদির কাছে এসে বলে, তুমি এটা কি করেছো আদি? আদি তখন বলে, কেন, আমাকে খুব সুন্দর লাগছে তাই না শুভ? শুভ তখন বলে যে তুমি সবকিছু মজা পেয়েছো, তুমি এরকমটা কেন করেছো আদি? আদি বুঝতে পারে যে শুভ এখন সিরিয়াস হয়ে যাচ্ছে, তাই নিজের মাথা থেকে সেই ক্যাপটা খুলে ফেলে আর সকলকে চমকে বলে যে আমার এই অদ্ভুত কাণ্ডটা তোমাদের কেমন লাগলো? তুমি কি ভেবেছিলে শুধুমাত্র তুমিই ছদ্মবেশে সবটা করতে পারো, আমি কিছুই করতে পারি না? এই বলেই সকলের জন্য হাসতে থাকে, আনন্দ করতে থাকে। এটা কোনোভাবেই ডোনার সহ্য হয় না। দূরে দাঁড়িয়ে থাকে সে ভাবতে থাকে যে তোমাদের এই সুখ বেশি দিন স্থায়ী হবে না। তোমাদের জন্য ঋদ্ধি আমাকে অনেক কথা শোনায়, আমাকে আমার মতো থাকতে দেয় না, শুধু তোমার সাথে আমার তুলনা করে শুভদি, এটা আমি কখনোই চাইনি। দূরে দাঁড়িয়ে মোহনাকে ফোন করে আর মোহনাকে বলে যে এবার যে করেই হোক তোমাকে কিছু একটা করতেই হবে, আমি জাস্ট শুভদিকে মেনে নিতে পারছি না, ঋদ্ধি কথায় কথায় শুভদির সাথে আমার তুলনা করে। মোহনা তখন বলে, তুমি কোনো চিন্তা করো না ডোনা, এবার আমি এমন প্ল্যান করব ওই শুভ লক্ষ্মীকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে আর আয়ান হবে শুধুমাত্র আমার। তখনই ডোনা মনে মনে বলে যে আমি তো এটাই চাই মোহনাদি, তুমি যদি শুভদিকে বাড়ি থেকে বের করে দিতে পারো আর দাদা ভাইকে তোমার নিজের করে নিয়ে যেতে পারো, তবেই তো আমি এই বাড়িতে রাজ করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ডোনা ও মোহনার বানচাল করেই কি শুভ নিজের পরিবারটাকে আগলা রাখতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।